Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ডেটা ট্যাবের মধ্যে এসে ডেটা টুলস এখানে চলে আসবো। এখান থেকে দেখুন লাস্টের যে অপশানটা রয়েছে what if analysis, তো এর মধ্যে ক্লিক করার পর এই যে প্রথম অপশানটা scenario manager, তো এই scenario manager এটা অ্যাকচুয়ালি কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় পুরো বিষয়টি আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে শিখব। এরপরে দেখুন রয়েছে গোল সিক, তো গোল সিক কীভাবে ইউজ করতে হয়, এটা কি কাজে লাগে, জাস্ট এটা স্পেশাল একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করে আপনি সেই ভিডিওটি পেয়ে যাবেন, দেখে নেবেন। তো আজকে আমরা শিখব scenario manager এটার কাজ এবং নেক্সট ডে আমরা শিখব ডেটা টেবিল এর কাজ। তো এই scenario manager এর মধ্যে দুর্দান্ত একটি কাজ রয়েছে, যে কাজটি আমরা খুব সহজেই শিখতে পারবো, খুব সুন্দর সহজ সরল ভাষায় কিন্তু আপনাকে বোঝানো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন আমরা শিখে ফেলি scenario manager এর কি কাজ। প্রথমে দেখুন আমরা এখানে scenario manager এখানে একটা টেবিল জাস্ট তৈরি করে রেখেছি, যেটা হচ্ছে সিপিইউ প্রোডাক্ট। তো এই সিপিইউ জাস্ট এক্সাম্পল, এটা আপনি কিন্তু সিরিয়াস মানে নেবেন না যে এটা ভুল আছে এর মধ্যে, জাস্ট এটা এক্সাম্পল স্বরূপ আমি একটা টেবিল এখানে তৈরি করেছি, যেখানে রয়েছে আপনার জাস্ট এটা বোঝা নিয়ে দরকার সিপিইউ প্রোডাক্ট এটা তৈরি করতে যেমন আমার যেগুলো লাগবে, যেটা ক্যাবিনেট মানে যেটা আপনার যে কভারটা হয় ক্যাবিনেট, সেটা আমি কস্ট ধরেছি, জাস্ট এটা আমি কিন্তু উদাহরণস্বরূপ এটা তৈরি করেছি টেবিলটা, কেমন। তো ক্যাবিনেট এটা আমি কস্ট একটা প্রাইসের মধ্যে ধরেছি, যেটা আমার তৈরি করতে এক হাজার পাঁচশো টাকা খরচ। আচ্ছা, হার্ডওয়্যার হার্ডওয়্যার আমি ধরেছি এখানে এগারো হাজার টাকা খরচ। সফটওয়্যার সফটওয়্যার আমি ধরেছি এখানে ন হাজার টাকা, আর লেবার চার্জ আমি এখানে ধরেছি তিন হাজার টাকা। তাহলে টোটাল আমার একটা সিপিইউ প্রোডাক্ট একটা তৈরি করতে আমার এখানে টোটাল কস্ট পড়ছে কত, চব্বিশ হাজার পাঁচশো। এইগুলোকে সব যোগ করে হয়েছে চব্বিশ হাজার পাঁচশো। বেশ, এটা টেবিল ওয়ান আমি একটা তৈরি করেছি। একইভাবে এখানে রয়েছে টেবিল টু, এটা আমি মনিটর একটা তৈরি করতে যে খরচ সেটার হিসাব এখানে করে রেখেছি। যেমন মনিটর প্রোডাক্ট এটা ক্যাবিনেট এগারো হাজার এক হাজার একশো টাকা ধরা আছে, হার্ডওয়্যার এটা এক হাজার টাকা ধরা আছে, ওয়্যার মানে তার যেগুলো লাগবে তার ধরুন এখানে ধরা আছে চারশো টাকা, আর লেবার চার্জ এখানে তিন হাজার টাকা। তাহলে টোটাল কস্ট আমার একটা মনিটর বানাতে খরচা পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এরপর আমি বলি এই scenario ম্যানেজারের সাহায্যে এটা আমি কি করতে চলেছি। দেখুন scenario manager এর কি কাজ আমি একটু বলে দিই। scenario manager হচ্ছে যে আপনি যখন কোনো কোম্পানি বা আপনার বড় বড় যে কোম্পানিগুলো থাকে সেই কোম্পানিতে যখন কোনো বিজনেস একটা প্রোডাক্ট লঞ্চ করা হয়, তো সেই প্রোডাক্ট লঞ্চ করার আগে সেখানে কিন্তু অনেক রকমের প্ল্যানিং চলে। তো সেই প্ল্যানিংগুলোর মধ্যে এই প্ল্যানিংগুলোও চলে যে, যেমন ধরুন এই সিপিইউ একটা প্রোডাক্ট কোনো একটা কোম্পানি লঞ্চ করছে, জাস্ট এক্সাম্পল। তো এই সিপিইউ প্রোডাক্ট এটা বানাতে কি কি ম্যাটেরিয়ালস লাগবে, তার কি কি খরচা, সেই নিয়ে কিন্তু একটা টোটাল টেবিল তৈরি করা হয় এবং সেই টেবিলে রাখা হয় যে এই এই প্রাইসে এই এইভাবে যদি বানানো হয় তো এত খরচা হতে পারে, বা এটা দু বছর পর এগুলোর কি প্রাইস হতে পারে, তার উপর একটা আইডিয়া করে সেখানেও কিন্তু একটা টেবিল তৈরি করা হয় এবং সেখানে কত খরচ হবে দু বছর পরে সেটাও কিন্তু একটা তৈরি করা হয়, বা সেটা ভবিষ্যতে পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক সেটা কী রকম কস্ট বাড়তে পারে বা কমতে পারে তার উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো এইভাবে আইডিয়া নেওয়া হয় এবং সেই আইডিয়াগুলো নেওয়ার পরে সবাই মিলে একটা বৈঠক হয়, আলোচনা হয় এবং তারপরেই কিন্তু সেই প্রোডাক্টটা লঞ্চ করা হয়। তো সেই প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট কোনো কোম্পানি যখন লঞ্চ করে তার আগে পিছে অনেক কিছু তাদেরকে ভাবতে হয় এবং ভবিষ্যতে দশ বছর পর সেই প্রোডাক্টটা কি সত্যি সেই কোম্পানিকে প্রফিট দেবে না লস দেবে বা সেই প্রোডাক্টের দাম কি বাড়তে পারে না কমতে পারে তার উপর ভিত্তি করে অনেক রকমের তাদেরকে কিন্তু টেবিল তৈরি করতে হবে, অনেক রকমের এই ধরনের জাস্ট হিসাব নিকাশগুলো করতে হয়। তো সেগুলো আপনি scenario manager সাহায্যে খুব সুন্দরভাবে করতে পারবেন। জাস্ট এক্সাম্পল আমি এখানে দিলাম, এরপর আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো, আপনাদের বুঝতে আরও সুবিধা হবে, বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো বলি, দেখুন প্রথমে আমরা এখানে কি করব, জাস্ট আমরা ডেটা ট্যাবের মধ্যে চলে আসব। এখানে আসার পর ডেটা টুলস, এখান থেকে আমরা what if analysis এখানে চলে যাব। এরপরে রয়েছে scenario manager, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু এরকম একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। তো জাস্ট এগুলো এইভাবে আপনার থাকবে না, আপনাকে এইভাবে দেখাবে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, জাস্ট এটা মন দিয়ে আপনাকে বুঝতে হবে। দেখুন প্রথমে রয়েছে এখানে অ্যাড অপশন, তো আপনাকে অ্যাড এখানে ক্লিক করতে হবে, যেহেতু আপনি ডেটা অ্যাড করবেন তো অ্যাড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ডায়লগ বক্স ওপেন হবে, অ্যাড scenario, এখানে আপনাকে scenario অ্যাড করতে হবে। তো এখানে scenario নেম, আপনাকে এখানে একটা scenario নেম দিতে হবে। তো আমি এখানে এক্সাম্পল দিচ্ছি, যেমন এই যে আমি সিপিইউ প্রোডাক্ট আমি তৈরি করেছি বা তৈরি করব, তো এগুলো বানাতে এই cabinet, hardware, software, labour charge সব নিয়ে আমার টোটাল চব্বিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়ছে। তো আমি এখানে হিসাব করব যে এখানে আমি যদি এই হিসাবের উপর ভিত্তি করে ক্যাবিনেটের দাম যদি কমিয়ে দিই, হার্ডওয়্যারের সফটওয়্যারের দাম যদি কমিয়ে দিই, লেবার চার্জও যদি কমিয়ে দিই, তাহলে আমার টোটাল কত খরচা হবে। আবার এটা যদি আমি কিছু টাকা বাড়িয়ে দিই, কোনো একটা ফিক্সড অ্যামাউন্ট আমি এখানে রেডি করলাম এবং সেই অ্যামাউন্ট আমি এখানে বাড়িয়ে দিলাম, ক্যাবিনেট পিছু, হার্ডওয়্যার পিছু, সফটওয়্যার, লেবার চার্জ সব বাড়িয়ে দিলাম, তাহলে কত টাকা খরচ হবে। আবার একইভাবে আমি যদি আরও কিছু বাড়িয়ে দিই, দ্বিগুণ করে দিই, তাহলে কত টাকা খরচ হবে। তো এইভাবে আমি দু তিনটে কস্ট এখানে অ্যাড করব, যাতে করে আমার বুঝতে সুবিধা হবে যে এটা থেকে আমার কীরকম খরচা হতে পারে এবং তার উপর আমি প্রফিট লস হিসাব করব, কেমন। তো বলি, প্রথমেই দেখুন এখানে যেটা রয়েছে ক্যাবিনেট, তো জাস্ট আমি এখানে scenario একটা নেম দিচ্ছি। তো সিনারিওর নামে আমি এখানে নেম দিলাম লো, লোয়েস্ট scenario নেম দিলাম গেলে লোয়েস্ট, মানে প্রথমে সব থেকে কম খরচা কতর মধ্যে পড়বে টোটাল কস্ট সেটা আমি হিসাব করব। লোয়েস্ট নাম দিলাম, আপনি এখানে যা হোক নাম দেবেন আপনার ডেটা ওয়াইজ। তো এখানে দেখুন রয়েছে নিচে চেঞ্জিং সেল, তো এই চেঞ্জিং সেলে সেলে এটাতে আপনাকে ক্লিক করে এটাকে মুছে দিতে হবে। চেঞ্জিং সেলে জাস্ট এই মানে যে প্রোডাক্টগুলো আপনি বানাচ্ছেন সেই প্রোডাক্টের যে ম্যাটেরিয়ালস যেগুলো আপনি দাম কমাবেন বা বাড়াবেন এইভাবে দেখবেন, সেই ম্যাটেরিয়ালসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে চেঞ্জিং সেলে। তো আমি টোটাল এইগুলোকে এই চারটে সিলেক্ট করে দিলাম, কেমন, আপনার আরও থাকতে পারে।
এরপরে দেখুন এখানে কমেন্ট রয়েছে, কমেন্ট আপনি এখান থেকে আপনার মতো করে কিছু লিখতে পারেন। যেমন এখানে রয়েছে ক্রিয়েটেড বাই, আমার নাম রয়েছে, অন এবং ডেটটা রয়েছে। তো ধরুন আমি এখানে ডেটটা থাক, ডেটটা রেখে দিলাম এবং নামটা রেখে দিলাম। তো এই কমেন্টে এটা আমি রেখে দিলাম, বেশ। বা আপনি আপনার শুধু নাম রাখতে পারেন। তো জাস্ট আমি নামটাই রেখে দিচ্ছি, এখানে আমার নামটা রেখে দিলাম আর এই ডেটটা থাকলো, কেমন। এরপর আমি এখানে ওকে করছি, ওকে করব। এরপরে দেখুন এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে। এরপরে রয়েছে সিনারিও ভ্যালুস, এখানে আপনাকে ভ্যালুগুলো দিতে হবে যেটা আপনি সবথেকে কম বাজেটের মধ্যে চাইছেন। তো এখানে এক হাজার পাঁচশো রয়েছে, এটা আমি ধরুন করে দিলাম এক হাজার একশো টাকা। এরপরে রয়েছে কি হার্ডওয়্যার, হার্ডওয়্যার রয়েছে এগারো হাজার টাকা, আমি এখানে করে দিলাম এটা ন হাজার টাকা। বেশ, একইভাবে সফটওয়্যার রয়েছে এখানে ন হাজার টাকা, এই যে এটা সফটওয়্যারের সেল ন হাজার টাকা, তো আমি এই ন হাজারের জায়গায় করে দিলাম এটা সাত হাজার টাকা। আর লেবার চার্জ রয়েছে তিন হাজার, এটা লেবার চার্জের সেল, তো এই তিন হাজারের জায়গায় আমি করে দিলাম দু হাজার টাকা। তাহলে এটা সব থেকে কম করলাম। তো আমি কম করে একবার দেখবো, তাই কম করলাম এগুলো। এরপরে এখানে কি করব, অ্যাড অপশানে ক্লিক করব, অ্যাডে ক্লিক করলাম। এরপর একইভাবে এখানে সিনারিও নেম আবার আমাকে দিতে হবে, আমি এখানে সিনারিও নেম দিলাম high highest highest scenario name দিলাম। চেঞ্জিং সেল ওই একইভাবে এটা সিলেক্ট থাকবে, এখানে আর কিছু করব না। এখানেও তাই আমার শুধু নামটাই দেবো, এখানেও নাম দিলাম। আর এখানে আমি ডেটটা দিচ্ছি না, আমার শুধু নামটাই দিচ্ছি, কেমন। আপনি আপনার মতো করে কমেন্টে কিছু লিখতে পারেন। আমার নামটাই দিলাম, এখানে আর কিছু করবো না, ওকে করব। এরপরে এই যে এই সিনারিও ভ্যালুজ এখানে আমাকে এন্ট্রি করতে হবে, এটা হাইয়েস্ট করেছি, তাই আমি এখানে পনেরোর জায়গায় এটাকে করে দিলাম ধরে নিন উনিশ হাজার টাকা। আচ্ছা, এটা এক হাজার একশো আছে, এটা করে দিলাম এক হাজার আটশো টাকা। আর এটা রয়েছে ন হাজার, এটাকে করে দিলাম বারো হাজার টাকা। বেশ, আর এটা রয়েছে লেবার চার্জ, এটা রয়েছে তিন হাজার টাকা, আমি লেবার চার্জ এটাকে বাড়িয়ে করে দিলাম পাঁচ হাজার টাকা। তো এটা হাইয়েস্ট ভ্যালু হলো। এরপরে আমি জাস্ট আর বাড়াচ্ছি না, আবার যদি আমি অন্য কোনো ভ্যালু এখানে দিতে চাই তাহলে আমাকে আবার অ্যাড করতে হবে, আবার অ্যাড করে আবার একইভাবে সিনারিও নেম দিতে হবে, যেভাবে দেখালাম সেইভাবে করতে হবে। অ্যাড করে করে আপনি এখান থেকে যতবার খুশি ডেটা এখান থেকে চাইলে দেখতে পারেন। চলুন আরেকটা করিয়ে দিই, আবার অ্যাড অপশানে ক্লিক করলাম, এখানে সিনারিও নেম একটা দিতে হবে, আমি এখান থেকে দিয়ে দিলাম হাই কস্ট, হাইয়েস্ট কস্ট, কেমন, এটা দিলাম। এরপরে দেখুন চেঞ্জিং সেল ওটাই থাকবে। আচ্ছা, আর এখানে আমার জাস্ট নেমটাই দিচ্ছি, এখানে ক্রিয়েটেড বাই এটাকে আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, এরপর এখানে আর কিছু দরকার নেই, এরপর ওকে করব। এরপর এই ভ্যালুটা চলে আসবে, এখানে আমি হাইয়েস্ট করেছি, এরপরে আরও হাইয়েস্ট করব, তো এখানে আমি করে দিলাম এটা বাইশ হাজার টাকা, কেমন। আচ্ছা, এটা রয়েছে এগারো হাজার টাকা যেটা হার্ডওয়্যার, এটা আমি করে দিলাম উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে রয়েছে সফটওয়্যার ন হাজার টাকা, এটা আমি করে দিলাম চোদ্দো হাজার টাকা, জাস্ট এক্সাম্পল, কেমন। লেবার চার্জ রয়েছে তিন হাজার টাকা, আমি এটা করে দিলাম আট হাজার টাকা। আর আমি এখানে অ্যাড করছি না। এরপর আমি ওকে করব। ওকে করার পর এরকম ডায়লগ বক্স ওপেন হবে। এখানে আমি সিনারিও তিনটে তৈরি করেছি, একটা হচ্ছে লোয়েস্ট, একটা হচ্ছে হাইয়েস্ট, আর একটা হচ্ছে হাইয়েস্ট কস্ট, সব থেকে বেশি, কেমন। আপনি চাইলে আরও অ্যাড করতে পারেন এখানে অ্যাড করে ক্লিক করে, বা আপনি এখান থেকে কোনো একটা ফাংশনকে ডিলিট করতে চাইছেন তো সেই ফাংশনটিকে এভাবে সিলেক্ট করবেন, এরপর এখানে ডিলিট অপশানে ক্লিক করলে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আবার আপনি যদি চান যে এডিট করতে, তাহলে আপনি এডিট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেটা এডিটও করতে পারবেন। বেশ, এরপরে আমি এখানে চাইছি একটা চার্ট তৈরি করতে, তো যখন আমি এখানে চার্ট তৈরি করব একটা নতুন সিট কিন্তু রেডি হয়ে যাবে এবং সেই সিটের মধ্যে এটা মানে ট্রান্সফার হয়ে যাবে এবং সেখানে একটা চার্ট টেবিল তৈরি হবে, সেটাই হচ্ছে সিনারিও চার্ট বক্স, কেমন। তো এখানে দেখুন সিনারিও চার্ট তৈরি করতে গেলে আমাকে যেটা করতে হবে, এখানে রয়েছে মার্জের নিচে রয়েছে সামারি, তো এই সামারিতে আমাকে ক্লিক করতে হবে। সামারিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরকম ডায়লগ বক্স ওপেন হবে, সিনারিও সামারি রেডি হবে তার জন্য। তো রেজাল্ট সেল, রেজাল্ট সেল মানে সবসময় মনে রাখবেন যে টোটাল কস্ট হোক বা টোটাল যে জিনিসটা সেই সেলটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এই সেলটিকে সিলেক্ট করলাম, এটাকে জাস্ট আমি মুছে দেবো। এরপরে এই টোটাল আমাকে এটাকে সিলেক্ট করতে হবে, এটা হচ্ছে টোটাল কস্ট বা টোটাল আপনার যেটা থাকবে সেটাকে সেলটাকে সিলেক্ট করতে হবে রেজাল্ট সেলের ঘরে। এরপরে আর এখানে কিছু করার দরকার নেই, ওকে বাটনে প্রেস করবেন। এরপরে দেখুন এখানে সিট ছয় রয়েছে, সঙ্গে সঙ্গে একটা সিনারিও সামারি একটা সিট এখানে তৈরি হয়ে যাবে। আমি যখনই ওকে বাটনে প্রেস করব দেখুন এখানে সিনারিও সামারি, এখানে দেখুন সিট আলাদা করে রেডি হয়ে গেছে এবং এটা হচ্ছে সিনারিও সামারি। এরপরে এই যে চেঞ্জিং সেলে যে সেল নেমগুলো রয়েছে, এগুলো সেল নাম থাকবে, এই সেল নামগুলোর জায়গায় আপনি আপনার মতো করে প্রোডাক্টগুলোর নেম এখানে দিতে পারেন। সিট আমি চলে যাচ্ছি আগের অবস্থায়, তো এই সিটগুলোকে বা এই নামগুলোকে আমি এখান থেকে কপি করব। কপি করে সিনারিও সামারিতে গিয়ে জাস্ট এখানে আমি সেগুলোকে পেস্ট করে দেবো। এরপর এটাকে একটু বাড়িয়ে দিই, দেখুন এখানে কিন্তু এইভাবে একটা চার্ট বক্স তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে সিনারিও সামারি। প্লাস আইকনে ক্লিক করলে ডিটেলস আপনি দেখতে পাবেন। যেমন সিনারিও সামারি, এখানে কারেন্ট ভ্যালু, এটা হচ্ছে কারেন্ট ভ্যালু ক্যাবিনেট পনেরো হাজার, হার্ডওয়্যার এগারো হাজার, সফটওয়্যার ন হাজার, লেবার চার্জ তিন হাজার টাকা। এটা কারেন্ট ভ্যালুর উপর করা আছে, কেমন। এরপরে এগুলো আমি ধরেছিলাম যদি এগুলোর দাম আমি এখানে, এটা হচ্ছে লোয়েস্ট, এটা হচ্ছে লোয়েস্টের ঘর, কেমন। তো লোয়েস্ট যদি হয় কত খরচা হবে এটা এখানে দেখতে পাবেন। টোটাল আমার যেটা আগের অবস্থায় ছিল কারেন্ট ভ্যালু, সেটা খরচা ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি যদি লোয়েস্ট এখানে করি, এই যে লোয়েস্ট, তাহলে এটার খরচা হবে উনিশ হাজার একশো টাকা। আর যদি আমি এটা হাইয়েস্ট ভ্যালু করি তাহলে এটা খরচা হবে কত বানাতে, ছত্রিশ হাজার নশো টাকা। এবং যদি সেটা আমি আরও হাইয়েস্ট করি তাহলে আমার খরচা হবে এখানে তেষট্টি হাজার টাকা। তো এর উপর ভিত্তি করে আমি এখান থেকে ঠিক করতে পারবো যে আমি কত টাকার মধ্যে এই বাজেটটা রাখবো বা আমি এটা আদৌ আমার প্রফিট হবে বা লস হবে, সেক্ষেত্রে আমি এখান থেকে দেখে নিতে পারবো। কেমন? এইভাবে আপনি আরও এখান থেকে টেবিল তৈরি করতে পারেন বা আরও সিনারিও নেম এখানে আপনি অ্যাড করতে পারেন। তো এইভাবে এটা করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমি আগের অবস্থায় চলে যাচ্ছি। এরপর একইভাবে আমি যেই ডেটা ট্যাবের মধ্যে এসে what if analysis, এখান থেকে scenario manager এর কি কাজ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, প্রত্যেককে জানান, তার জন্য অবশ্যই শেয়ার করুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।